আগামী 27শে May 2025 রয়েছে ফলহারিনী কালী পুজো। আর এই দিন থেকে মায়ের বিশেষ কৃপা পড়বে 5 রাশির উপর। এমনকি এই 5 রাশি হয়ে যেতে পারেন মহা কোটিপতি। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে পূজিতা হন মা। এই দিন আপনি যদি মাকে ভক্তি ও শ্রদ্ধা সহকারে পুজো করতে পারেন, মায়ের পুজোয় অংশ নিতে পারেন, তবে আপনার জীবনে দুঃখ কষ্ট দূর হবে। এই দিন আপনি মায়ের কাছে নিজের মনের ইচ্ছা জানিয়ে মায়ের যজ্ঞে একটি গোটা ফল নিবেদন করবেন এবং মনে রাখবেন, যেই ফলটি নিবেদন করছেন সেটি 1 বছর খাওয়া যাবে না এবং মায়ের কাছে একটি ইচ্ছা নিবেদন করবেন, তবেই দেখবেন সেই ইচ্ছা পূর্ণ হবে। এই দিন আপনি সকালে ঘুম থেকে উঠে প্রথমে গঙ্গা স্নান সেরে নিন। পুরো দিন আপনি উপোস থাকুন। উপোস থেকে মায়ের সংকল্প করুন, মায়ের কাছে কৃপা প্রার্থনা করুন। এছাড়াও যারা বিভিন্ন রকম গ্রহ দোষে দুষ্ট, তারা কিন্তু এই দিন নিজের নাম এবং গোত্র অনুযায়ী গ্রহগত প্রতিকার যদি করাতে পারেন, তবে তা দারুণভাবে কার্যকরী হবে। কর্মক্ষেত্রে জটিলতা, সন্তান আপনার কথা শুনছে না বা সন্তান আসতে বাধা, কর্মক্ষেত্রে একদম ইনকাম নেই, অর্থনৈতিক উপার্জন দিনের পর দিন নিচের দিকে যাচ্ছে, জমি জায়গা সংক্রান্ত বিষয়ে ভাইয়ের সাথে ভাইয়ের বিবাদ, পারিবারিক ও দাম্পত্য জীবনে সমস্যা রয়েছে, স্বামী কিছুতেই আপনার কথা শুনছে না, আপনার স্বামী অন্য নারীর প্রতি আসক্ত, প্রেমে বাধা আসছে, বাড়ির গার্জেন আপনাদের প্রেম সম্পর্ক কিছুতেই মেনে নিতে চাইছেন না, চাকরিতে বারে বারে প্রমোশন হবে হবে করেও হচ্ছে না, আপনার সন্তানের বিবাহে বাধা রয়েছে। এই রকম যদি সমস্যা থাকে, তবে এই দিন অবশ্যই নিজের নাম এবং নিজের গোত্র অনুযায়ী কবচ তৈরি করিয়ে নিন। এই দিন যে কবচ তৈরি হবে সেটি হবে মহাশক্তিশালী কবচ।
সবার কথা মাথায় রেখে এই দিন দুই ধরনের কবচ তৈরি করা হচ্ছে। প্রথম যে কবচটি তৈরি হবে সেটি হচ্ছে মন্ত্রপুত গাছের শিকড় দিয়ে তৈরি। এটির দাম অনেকটাই কম থাকবে, সবাই নিতে পারবেন। এবং আরেকটি কবচ তৈরি হবে, সেটি হচ্ছে মহা শক্তিশালী কবচ। যারা একটু বেশি অর্থ খরচ করতে পারবেন, এটি শুধুমাত্র তাদের জন্য। আপনি আপনার সাধ্যমতো যে কোনো একটি কবচ নিন, দেখবেন আপনার জীবনে যা যা সমস্যা রয়েছে মা কালীর কৃপায় সেই সমস্ত সমস্যা দূর হবে এবং আপনি জীবনে সাহস ফিরে পাবেন। এছাড়াও যাদের শনির দশা মহাদশার মধ্যে দিয়ে পাশ করছেন বা যাদের শনির সাড়ে সাতি বা ঢাইয়া রয়েছে, শনির সাড়ে সাতি রয়েছে কুম্ভ রাশির, মীন রাশির এবং মেষ রাশির। এর পাশাপাশি শনির ঢাইয়া রয়েছে সিংহ রাশির এবং ধনু রাশির, তারাও কিন্তু শনি রক্ষা কবচ এই দিন তৈরি করাতে পারেন। পাশাপাশি রাহুর কারণে সর্বশান্ত হয়ে যাচ্ছেন, তারাও এই দিন রাহু রক্ষা কবচ তৈরি করাতে পারেন। নিজের নাম ও গোত্র অনুযায়ী তৈরি করান, ধারণ করুন এবং ভক্তি শ্রদ্ধা সহকারে কিছু কিছু নিয়ম যদি মানতে পারেন, তবে 100% গ্যারেন্টির সাথে দায়িত্বের সঙ্গে আমি জানাচ্ছি, আপনার জীবনে যাই সমস্যা থাক না কেন, যত বড়ই সমস্যা থাক না কেন, সেখান থেকে পরিত্রাণ পাবেনই পাবেন। এবার আসি 5 রাশির কথায়। যেই 5 রাশি মায়ের কৃপায় হতে চলেছেন কোটিপতি। তবে মনে রাখবেন, আপনার যে ব্যক্তিগত জন্মছক, আপনার যে ব্যক্তিগত হস্তরেখা, সেখানে শনি গ্রহ এবং বৃহস্পতি গ্রহকে শুভ থাকতে হবে। যদি এই দুটো গ্রহ শুভ থাকে এবং আপনি যদি 5 রাশির মধ্যে পড়ে যান, এর পাশাপাশি আপনি যদি এই সময় সচেতন থাকেন, চোখ কান খোলা রেখে কাজ করেন, তবে নিশ্চিন্তে থাকুন, আপনাকে কোটিপতি হতে কেউ আটকাতে পারবে না। প্রথম যে রাশির উপর মায়ের কৃপা পড়তে চলেছে সেটি হলো মেষ রাশি। মেষ রাশির কর্মক্ষেত্রে উন্নতির যোগ তৈরি হচ্ছে। হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ ঘটবে আপনার জীবনে। এর পাশাপাশি বেকারদের কর্মপ্রাপ্তির শুভ সুযোগ আসবে। ব্যবসাতে নতুন অর্ডার আসবে।
শত্রুকে দমন করতে আপনি সক্ষম হবেন। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক এবং জাতিকাদের শারীরিক সুস্থতা বৃদ্ধি পাবে। আপনি যে ঋণের মধ্যে ডুবে রয়েছেন সেখান থেকে অনেকটাই ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন। সন্তান সুখ পাবেন। এর পাশাপাশি সম্পত্তিগত যে বিবাদ তা কিন্তু মিটবে। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ব্যবসাতে অর্থনৈতিক উন্নতি হবে, আত্মবিশ্বাস বাড়বে, গোপন পথে অর্থ উপার্জনের রাস্তা খুঁজে পাবেন। বেকারদের কর্মপ্রাপ্তির শুভ সুযোগ আসতে চলেছে। এর পাশাপাশি হঠাৎ করে অর্থপ্রাপ্তি ঘটবে, যেখান থেকে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। ভাইয়ের সাথে যে সম্পর্ক খারাপ রয়েছে, বোনের সাথে যে সম্পর্ক খারাপ রয়েছে, সেখানে দেখবেন কিছুটা মীমাংসা হওয়ার জায়গা আসবে, সন্তান সুখ পাবেন। চতুর্থ যে রাশির নাম জানাবো সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা সন্তানের কাছ থেকে যথেষ্ট পরিমাণে সুযোগ সুবিধা পাবেন। মান সম্মান বাড়বে, শত্রুকে দমন করতে আপনি সক্ষম হবেন। কর্মক্ষেত্রে উন্নতির যোগ দেখতে পাচ্ছি। ব্যবসাতে ক্রয় বিক্রয় আগের থেকে অনেকটাই বাড়বে। এর পাশাপাশি যারা বিদেশ যেতে চাইছেন বিদেশ যাওয়ার শুভ যোগাযোগ আসবে। যাদের বিবাহে বাধা রয়েছে বিবাহে বাধা দূর হবে, এমনকি হঠাৎ করে আপনার বিবাহ ঠিক হয়ে যাবে। শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের পারিবারিক জীবনে, দাম্পত্য জীবনে সুখ বাড়বে। সন্তানের কাছ থেকে আপনি যথেষ্ট সুযোগ সুবিধা পাবেন। হঠাৎ হঠাৎ করে আপনার হাতে মোটা পরিমাণ অর্থ আসবে, এমনকি আত্মীয় স্বজনদের কাছ থেকে কোনো না কোনো গিফট পেতে চলেছেন। যারা ঋণের মধ্যে জড়িয়ে রয়েছেন ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন। কর্মে উন্নতির যোগ দেখতে পাচ্ছি। এর পাশাপাশি ইনকামের ব্যাপারে, পরিবারের দায়িত্বের ব্যাপারে আপনি আগের থেকে যথেষ্ট সচেতন থাকবেন। এছাড়াও শারীরিক অসুস্থতা বাড়তে পারে, সেদিকে সচেতন থাকতে হবে। এই হচ্ছে সৌভাগ্যশালী 5 রাশি, যে 5 রাশি হয়ে যেতে পারেন হঠাৎ করে কোটিপতি। যারা মনে করছেন নিজের ব্যক্তিগত জন্মছক বিচার করাবেন, হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। ধন্যবাদ।